Krabi হলো ব্যাংককের একটি অফবিট ডেস্টিনেশন। রুম রেন্ট মোটামুটি আওনাং মার্কেট, এটি এখানে খুবই ফেমাস। রিসোর্টটি খুবই সুন্দর। ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি কারাবি। কারাবিতে গিয়ে আমরা আওনাং এরিয়াতে থাকব। সকাল 7:30টার দিকে আমরা ফুকেটের হোটেল থেকে চেক আউট করে নিয়ে চললাম কারাবির দিকে। ফুকেট থেকে কারাবি যাওয়ার জন্য আমরা গ্র্যাব অ্যাপ থেকে একটি ক্যাব বুক করে নিয়েছি। ফুকেট থেকে কারাবি যেতে মোটামুটি 4 ঘন্টা সময় লাগে। আর এই 4 ঘন্টা সময়ের মধ্যে আপনারা রাস্তায় ব্যাংককের এক অন্যরকম রূপ দেখবেন। আর দুধারের পাহাড় কেটে তার মধ্যে দিয়ে রাস্তা চলে যাচ্ছে। আর মাঝে মাঝে দৃশ্যগুলো অনেক নান্দনিক, যা বলে বোঝানো যাবে না। তাই ফুকেট থেকে কারাবি যদি আপনারা ভিজিট করেন তাহলে আপনারা অবশ্যই ক্যাব চুজ করতে পারেন। কারাবি হলো ব্যাংককের একটি অফবিট ডেস্টিনেশন। এই অফবিট ডেস্টিনেশনে আমরা দুদিন থাকবো। এই দুদিনের জন্য আমরা বুক করে নিয়েছি একটি রিসর্ট যার নাম ফ্র্যাঙ্ক আওনাং। রিসোর্টটি খুবই সুন্দর, তাহলে স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন, আর এই Bluetrave পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। রুমে ঢুকতে দেখলাম রুমটি খুবই সাজানো গোছানো, একটি ডাবল বেড রয়েছে আর বাথরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এরপর যে চমকটি আমাদের জন্য অপেক্ষা করছিল সেটি ব্যালকনির পর্দা খুলতেই চোখে পড়ল। আর এখানকার এই শীতল হাওয়া এই পাহাড়ের কোলে বাড়ি খেয়ে যখন আমাদের দিকে সামনের হাইব্রিড পাম গাছের পাতাগুলোকে স্পর্শ করে আসছে, সে যে কি অনুভূতি সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। ডান দিকেই চোখে পড়লো সুইমিং পুল, যেখানে আমরা আর কিছুক্ষণ পরেই ঝাঁপাতে যাচ্ছি। এরকম রিসোর্ট আর পাশে সুইমিং পুল থাকলে আর কি চাই। এরকম রিসোর্ট থাকলে বাইরে না গিয়েও দুদিন অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। রিসোর্টের বুকিং লিঙ্কটি ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা অনায়াসেই বুকিং করে নিতে পারবেন এই অফবিট ডেস্টিনেশনের রিসোর্টটি। রুম রেন্ট মোটামুটি 1500 থেকে 2500 ভাট, মানে ভারতীয় টাকায় 3000 থেকে 5000 রুপির মধ্যে। যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমাদের এই Bluetrave চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
রিসোর্ট থেকে বেরিয়ে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করার পর বিকেলের দিকে আওনাং বিচে গিয়ে বসলাম। সূর্যাস্তের পর আওনাং বিচ থেকে আমরা চলে গেলাম আওনাং মার্কেট। এই আওনাং মার্কেটে গিয়ে আমরা প্রথমেই যেটি দেখলাম সেটি হলো ফায়ার শো। এটি এখানে খুবই ফেমাস। এই আওনাং ল্যান্ডমার্ক হলো একটি নাইট মার্কেট, আর এখানে রাতের বেলায় অনেক লোকের ভিড় জমে। আর এখানে সুভেনিয়ার, ড্রেস যাই আপনারা কিনতে চাইছেন সবকিছু পেয়ে যাবেন। আর এখানে অনেকগুলো ফুড কোর্টও রয়েছে, যেগুলো থেকে আপনারা এখানকার খাবার ট্রাই করতে পারেন।
কাল আমরা ক্রাবি থেকে 4 আইল্যান্ড ট্যুর করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি ইনফরমেটিভ হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বন্ধুরা, অনেক জোশ হতে যাচ্ছে পরবর্তী ভিডিওটি, তাই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে চাইলে আমাদের এই Bluetrave চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।